সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে পরিবারের সবাই একসাথে রওনা হয়ে গেলাম। আমি ছিলাম সিএনজিতে, আর পাশেই হচ্ছে ছিল আমার ভাই আর আমার বড় বাচ্চাটা, মানে সামিয়া ইসলাম জুথি, ভাইয়ের একমাত্র মেয়ে। ওরা বাপ মেয়ে যাচ্ছিল হচ্ছে বাইকে করে, আর আমি, আমার মা এবং আমাদের ছোট্ট পুচকু এবং আমার কাকা বাবা মানে সাইফ, আমরা যাচ্ছিলাম সিএনজিতে। এই তো বাবা আমার ঘুম থেকে উঠেছে কেবলই, এজন্য ওর মুড একটু খারাপ ছিল। আর এই তো চারিদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই হচ্ছে জাফলংয়ের উদ্দেশ্যে যাওয়া। তো আমাদের নর্মালি বাসা যেখানে, ওখান থেকে জাফলংয়ের দূরত্ব 45 থেকে 60 মিনিটস এর মধ্যেই যাওয়া যায়। তো এই তো সাইফ আর আমি প্রকৃতি দেখছি, আর হচ্ছে দুজন দুই প্রান্ত থেকে হাত মিলাচ্ছি। মোমেন্টে খুবই ভালো লেগেছিল। আর এই তো আমার নিহু বাবা, নিহু বাবার মনটা খুব খারাপ, কারণ সে ঘুমাচ্ছিল, তো আরাম করে ঘুমাতে পারছিল না বলেই হয়তো বা ওর মন খারাপ। তো সিলেটে হচ্ছে এটা আমার সেকেন্ড টাইম যাওয়া, আর জাফলংয়ে তো কখনোই যাওয়া হয়নি। তো এটা হচ্ছে জাফলংয়ে ফার্স্ট টাইম যাওয়া। খুব তো আমরা সিএনজিতে যেতে যেতেই দেখলাম তারা বাবা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। ব্যাপারটা কিন্তু আরও ইন্টারেস্টিং ছিল। যাই হোক, ওরা বাইকে, যদিও ওরা অনেক আগেই চলে আসবে। পাশেই ছিল চা বাগান, খুব সুন্দর দৃশ্য। কিন্তু আমাদের সিএনজি থেকে আমরা নামিনি, আর ওরা বাবা মেয়ে নেমেছে এবং ফটোশ্যুটও করেছে। তো আমরা একদম ডিরেক্ট জাফলংয়ে গিয়েই নামবো। আর চারপাশটা না এত বেশি সুন্দর ছিল, সবুজে ঘেরা এবং এত সুন্দর একটা ওয়েদার ছিল ওই দিন। সব কিছু মিলিয়ে আমাদের এই ট্যুরটা ছিল অসাধারণ। তো আমি কিন্তু আপনাদেরকে জাফলংয়ের কিছু ভিউ দেখাবো, আর সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ফুল ভিডিও আপনাদের দেখতে হবে। তো এই তো দেখেন আকাশটা কত সুন্দর লাগছে। তো টুকটুক করতে করতে কিন্তু আমরা অলরেডি চলেও আসছি জাফলংয়ে। তো আসার পরে বাইক পার্কিংয়ের একটা ব্যাপার ছিল ভাইয়ার, ভাই হচ্ছে বাইক পার্কিং করছিল, আর আমি অলরেডি দেখা শুরু করে দিয়েছি দূর থেকে। ওই তো দেখা যাচ্ছে পাহাড়ের অনেক চূড়ায় ঘর ছোট ছোট। আর এই তো আমরা অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচের দিকে যাচ্ছিলাম। যাওয়ার সময় তো বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো পাথরের মধ্যে বিভিন্ন নাম লেখানো যায় প্রাকৃতিক দৃশ্যর মধ্যে। এই পাথরগুলো দিয়েই হচ্ছে ওনারা এগুলো তৈরি করে। তো আমরা নিচের দিকে যাচ্ছি সিঁড়ি বেয়ে, অনেক নিচে যাওয়ার পরে হচ্ছে সাদা পাথর যেগুলো, সেগুলো দেখতে পাবো। জাফলংয়ের পুরোপুরি সৌন্দর্য উপভোগ করতে পারবো। অলরেডি মোবাইলে যতটুকু দেখাচ্ছি এইটুকুতে আসলে কেউ বুঝবেই না যে আসলে এটা সৌন্দর্য কতটুকু, এত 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 বেশি সুন্দর। তো যদিও মাকে সাথে নিয়ে গিয়েছিলাম, মার এত দূর সিঁড়ি বেয়ে নামাটা অনেক বেশি কষ্টের ছিল, তার চেয়েও বেশি কষ্টের ছিল সিঁড়ি বেয়ে উপরের দিকে ওঠাটা। তো যাই হোক, তারপরও বললাম যে মা আস্তে আস্তে চলেন, কারণ এই দেখার একটা সুযোগ মিস করার তো আসলে কোনো মানেই নাই। মাকে কষ্ট করে হলেও সৌন্দর্যটা যেন দেখাতে পারি। তো আর নিচে যাওয়ার সময় সিঁড়ি দিয়ে কিন্তু দুই পাশে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিছু জিনিস পাওয়া যায়। আবার নর্মালি ধরেন ইন্ডিয়া থেকে নাকি অনেক ধরনের খাবার আসে, চকলেট আসে, বিভিন্ন রকম মশলা আসে, চাল, আরও অনেক কিছু, এগুলো কম দামে পাওয়া যায় এখানে। তো আমার আসলে প্রথমে ধারণা ছিল না কম দাম মানে এতটা কম দাম এবং ভালো জিনিস। আমি কিছু জিনিস নিয়ে আসছিলাম ওখান থেকে কিনে, তো আনার পরে বাসায় এসে দেখলাম যে না, জিনিসগুলো আসলেই ভালো। আর এই তো ব্যাগ ক্যারি করছি, এই ব্যাগে ছিল আমাদের খাবার দাবার। খাবার দাবার বলতে ভাবি বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, যেন আমরা সবাই খেতে পারি। আর এই দেখেন পাথরে অনেক সুন্দর সুন্দর জিনিস। আর আমার পুচকু বাবাটা, ও হচ্ছে একটা সানগ্লাস কিনেছে, ওটা নিয়ে খুব এক্সাইটেড। এই যে কেমন লাগছে ওকে, আমার কিউট বাবা। তো এই তো এখানে বাসমতি চাল দেখতে পাচ্ছি, খোলাটা এবং প্যাকেট, এগুলো না খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছিল। আমি ভেবেছিলাম খুব বেশি ভালো হবে না, তো ঢাকায় এসে যখন কাচ্চি রান্না করলাম দেখলাম যে না, খুবই ভালো। তো এই তো টুকটুক টুকটুক করে একদম নিচে চলেও আসছি, অলরেডি পানির দেখা পাথরের দেখা দুটোই পেয়ে গেলাম। আর এখানে অনেক অনেক মজা করেছি আমরা। বিশেষ করে সাইফ তো এই পানিতে অনেক ঝাপাঝাপি করেছে, আমার ভীষণ ইচ্ছে করেছে, কিন্তু পানির পরিমাণ বেশি ছিল না, আর আমরা ওইরকমভাবে প্রিপারেশন নিয়েও যাইনি যে ওখানে পানিতে ভিজার মতো। তো আমরা দূর থেকেই সৌন্দর্য দেখছিলাম বা পানিতে একটু পা ভেজাচ্ছিলাম, আর সাইফ পুরোপুরি গোসলই করলো। এই তো দেখেন সৌন্দর্য, আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি আর সৌন্দর্য মনে হয় যে ফুটে উঠছে। ওই যে দূরে সাদা সাদা দেখা যাচ্ছে যেটা, ওটা হচ্ছে পাথর, সবই পাথর। আর এই পাশটাতে সবাই ছবি উঠায়, ছবি ওঠানোর জন্য এই প্লেসটা ভালোই। সবাই দেখলাম যে ছবি উঠায়, তাই আমরাও হচ্ছে অনেকগুলো ছবি উঠালাম এবং এক পর্যায়ে ক্যামেরাম্যানের সাথে মানে দাম দর করে তারপর পছন্দ করে অনেকগুলো পিকচার উঠিয়েছি। তো এই তো জাফলং এর ফুল ভিউ, পুরোটা দেখানো সম্ভব হয়নি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যেহেতু সাথে ছোট্ট বেবি ছিল, সো ওকে নিয়ে আসলে অনেকক্ষণ থাকাটা ওখানে পসিবল হয়নি, খুব তাড়াতাড়ি চলে আসছিলাম। আর এই তো মা, আমরা কিন্তু পাথরের মাঝখানে বসে খাইদাইও করে নিয়েছি, আমি আর সাইফ খাচ্ছিলাম, অলরেডি সবার খাওয়া হয়ে গিয়েছে। আমি এই যে ছবি উঠিয়েছিলাম ওই ক্যামেরাম্যানের কাছ থেকে হিসেব কিতাব করে দেন ছবিগুলো নিচ্ছিলাম, আর এই ফাঁকে ওনারা সবাই খেয়েছে আর আমি আর সাইফ এখন খাচ্ছি। তো ছিল আমাদের জাফলংয়ের ছোট্ট একটা ভিডিও, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে লং টাইম যদি থাকতে পারতাম না তাহলে অনেক ভালো লাগতো। অলরেডি আমাদের যেতে যেতেই অনেকটা সময় লেগে গিয়েছে, কারণ বাসায় ভাই ছোট মাছ এনেছিল, আবার হাওরের মাছ, ওগুলা কাটাকাটি করতে আমাদের সময়টা পাস হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ।